বেশি কমাইয়েন না, মাহফিল করতে এসে। আর আস্তে কথা বললে এই পাশে শব্দ বাইরে নয়, দূরে শব্দ হয়। কথা আস্তে বললে তো পাশে শব্দ বেরোইবে, বেরোইবে না, নাহলে তো মাথা ধরে। তাই যেই কথা বলতে চাইছিলাম, বলেন পীর বা মুরব্বীর কাজ কি? বলেন কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো। বলেন ওই পথে চলা বা না চলার দায়িত্ব কাদের? আমার। উদ্দেশ্যে পৌঁছবার মালিককে? আল্লাহ। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, বর্তমানে বাংলাদেশে পীরের নামে, বাবার নামে অভাব নাই। কথা ঠিক না বেঠিক? আছে না নাই? আছে। আমি আমার বাজানদেরকে বলবো, শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1450 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, হে আমার সাহাবারা, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 72 দল ছিল। কয় দল? আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। আমার উম্মতের দল হবে কয়টা? এখানে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের ভিতরে 73 দল। এ কিন্তু সহিহ হাদিস, মিশকাত শরীফের ভিতরে আসছে, তিরমিজি শরীফের মধ্যেও আসছে। এই সহিহ হাদিস, আমার উম্মতে 73 দল হবে। এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এরা সবাই মিলে যে 73 দল, এটা কিন্তু না। যারা আল্লাহ রসুলকে নবী মানছে, আল্লাহর উপরে যারা ঈমান আনছে, এদের ভিতরে 73 দল হবে। এই 73 দলের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 72 দল, অর্থাৎ 73 জন লোকের ভিতরে 72 জন লোক ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা দল শুধুমাত্র নাজাত হইয়া জান্নাতে যাবে। কয়টা দল? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনার উম্মতদের ভিতরে 73 দল হয়, এর ভিতরে 72 দল যদি ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামী হয়, একটা দল যদি শুধুমাত্র নাজাত পাইয়া জান্নাতি হয়, কোন দলটা জান্নাতে যাবে, তার পরিচয়টা কি? তখন আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা। বলেন, যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা, যেই সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পাইয়া জান্নাতি। মাপকাঠি পাইছেন? জান্নাতে কারা যাইবে মাপকাঠি পাইছেন? এখন আপনার আমার দায়িত্ব হলো যে আমাদের আমল মানে কাজ, সাহাবায়ে কেরামদের কাজের সঙ্গে মিলানো লাগবে। আমল মানে কি? কাজ। যে আমাদের আমলগুলো সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে, কাজের সঙ্গে মেলে কিনা। যদি মেলে জান্নাতি, না মেলে আমি বাজানদেরকে বলি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিন পরিপূর্ণ, দিনের ভিতর বাড়তি কমতি আর কোনো দিক নাই, আসবেও না। কথা বলেন, নবী কি শেষ নবী না আবার আসবে? আসতে বলেন। হ্যাঁ, বর্তমানে কিন্তু এক শ্রেণীর এই বলা শুরু করছে, মহিলাদের বলে পোশাকাদির ব্যাপারে কোনো বলে রেস্ট্রিকশন নাই। একটু নাউজুবিল্লাহ, আউজুবিল্লাহ। মোবাইলের লাইটটা জ্বালাই রাখছেন কেন? চোখে লাগে না? তাইলে বোঝা গেল যে মহিলাদের পোশাকাদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই। এইটা যদি কেউ জাইনা শুইনা বুইজা বলে, বিশ্বাস করে, ইমান থাকবে না।